প্রিয় দর্শক, ইউক্রেনের রণাঙ্গনে এখন আর আমরা যুদ্ধবাজ চেচেন নেতা রমজান কাদিরভকে দেখছি না। কেউ কেউ বলছে তিনি অসুস্থ, আবার কেউ কেউ বলছে তিনি মারা গেছেন। আসলে সত্যটা কি, আসুন আমরা আজ জানব। চেচেন যুদ্ধবাজ রমজান কাদিরভ তার স্বাস্থ্য বিষয়ক খবরে পশ্চিমারা নড়ে চড়ে বসেছে। যদিও রমজান কাদিরভ সে তার নিজের আসন্ন মৃত্যু সম্পর্কে জল্পনা কল্পনায় অভ্যস্ত। বিশেষজ্ঞরা 47 বছর বয়সী এই যুদ্ধবাজ নেতার ব্যর্থ স্বাস্থ্য নিয়ে আলোচনা করেছে। যখন চেচেন এই নেতা জনসাধারণের দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে গেল। কাদিরভের চেহারা সাম্প্রতিক মাসগুলিতে তার ফোলা ফোলা মুখ দেখা গেছে। গেজেটা ইউরোপা জানিয়েছে, কাদিরভ নেক্রোটাইজিং প্যানক্রিয়াটাইটিসে আক্রান্ত। 2019 সালে একজন ব্যক্তির অগ্নাশয় ক্যান্সারে মারা যেতে শুরু করলে যুদ্ধবাজ কাদিরভের অসুস্থতা জনসমক্ষে প্রকাশ পায়। সংবাদ সংস্থাটি আরও জানায়, ক্রেমলিন কাদিরভের বিপজ্জনকভাবে খুঁজছে, যদিও চেচেন কর্তৃপক্ষ এটি গুজব বলে উড়িয়ে দেয় এবং তারা দ্রুত কাদিরভের একটি লাইভ ভিডিও ছেড়ে দেয়, যেখানে কাদিরভ নানা জেনারেলদের সঙ্গে মিটিংয়ে ব্যস্ত। ক্লিপটিতে এও দেখা গেছে সে একটি র্যাম্বলিং একঘেয়ে গালি দিচ্ছে এবং কয়েকজন কর্মকর্তা চেচেন যুদ্ধবাজ নেতা ভালো আছে বলে সাফাই গাইছে। তবে অধিকাংশ লোকের ধারণা যে রমজান কাদিরভ মারাত্মকভাবে অসুস্থ, তবে তার অর্থ এই নয় যে এখনই সে মারা গেছে। কাদিরভ নিঃসন্দেহে গুরুতর অসুস্থ এবং পতনও স্পষ্ট। উত্তর ককেশাসের এক নিরাপত্তা বিশ্লেষক বলে যে কিন্তু সে একই সাথে সেরা চিকিৎসাও পাচ্ছে। সারা বিশ্বের সরকারি কর্মকর্তাদের জন্য এটি এমনই হয়, তারা তাদের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পায়। তবুও এমন লক্ষণ রয়েছে যে চেচেন প্রজাতন্ত্রের মধ্যে ক্ষমতার গতিশীলতা বদলাচ্ছে। রমজান মারা গেলে তার জন্যে তার ভিত্তি স্থাপন করা হোক বা দৈনন্দিন শাসনে কম সক্রিয়তার অনুমতি দেওয়া হোক।
চেচেনিয়ার রাজনৈতিক দৃশ্যে সবচেয়ে লক্ষণীয় পরিবর্তনগুলির মধ্যে একটি হল কাদিরভের জ্যেষ্ঠ পুত্রদের ক্রমবর্ধমান ভূমিকা। 18 বছর বয়সী আখমত এবং 16 বছর বয়সী অ্যাডাম কাদিরভ। 2024 সালের ফেব্রুয়ারিতে আখমত চেচেনিয়া প্রজাতন্ত্রের যুব ও ক্রীড়া মন্ত্রী হিসাবে তার প্রথম মন্ত্রিত্ব পেয়েছিল। এই অঞ্চলের রাষ্ট্র সমর্থিত যুব আন্দোলনে নেতৃত্ব দেওয়ার পরেই কম সময়ের মধ্যেই তাকে একটি চাকরি দেওয়া হয়েছিল। আখমত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে মাত্র 17 বছর বয়সে দেখা করে। এদিকে অ্যাডাম 2023 সালের নভেম্বরে তার বাবার দেহরক্ষী বাহিনীতে যুক্ত হয় এবং এপ্রিলে চেচেন বিশেষ বাহিনীর প্রশিক্ষণ স্কুলে ট্রাস্টি হিসাবে নামকরণ করা হয়। ভ্লাদিমির পুতিনের সম্মানে প্রতিষ্ঠানটির নামকরণ করা হয়েছে। অ্যাডাম ক্যামেরায় বন্দী হওয়ার জন্যে কুরআন পোড়ানোর অভিযোগে একজন বন্দীকে প্রহার করার জন্যে বেশি পরিচিত হয়ে ওঠে। রমজান কাদিরভ কার্যকরভাবে তার নিজের পিতার কাছ থেকে চেচেনিয়ার প্রধান হিসেবে তার ভূমিকা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়েছিল। তবে এটা আশ্চর্যজনক নয় যে তিনি তার বাচ্চাদের সাজসজ্জা শুরু করবে, যাতে তারা প্রাপ্ত বয়স্ক অবস্থায় একই অবস্থান নিতে পারে, সে তার বাবার মতো জানিয়েছিল। তবুও এই পরিবর্তনগুলি ছিল খুবই গতিময় এবং লক্ষণীয়। আর এটি বলা নিরাপদ যে সম্ভবত কিছু জিনিস আছে যা তাদের চেয়ে দ্রুততার সাথে ঘটছে। এটি সম্ভবত কাদিরভের অসুস্থতার জন্য দায়ী করা যেতে পারে, অন্তত আংশিক হলেও তা সত্য। তবে অ্যাডাম বা আখমত তাদের বাবার জায়গা নেওয়ার সুযোগ নাই, কারণ তারা বয়সে খুব ছোট। তবে শেষ পর্যন্ত যে কেউ কাদিরভের স্থান নেওয়ার প্রত্যাশী হলে এর অর্থ যুদ্ধবাজ কাদিরভের স্বাস্থ্যগত অবনতিতে আরও সক্রিয় ভূমিকা পালন করা বা তার মৃত্যুর পর তার জায়গায় কাউকে প্রতিস্থাপন করা, তার সব কিছুতেই অবশ্যই ক্রেমলিনের আশীর্বাদ থাকতে হবে। অন্যদিকে চেচেন নেতৃত্বের মধ্যে বড় ধরনের আভ্যন্তরীণ অস্থিরতা উস্কে দিতে পারে। এমনকি 1990 সাল থেকে 2000 সাল পর্যন্ত চেচেনিয়ার স্বাধীনতা আন্দোলনকেও পুনরুজ্জীবিত করতে পারে। প্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার দিন। ধন্যবাদ।